আরে এই, তুই বলে কোন মেয়ের সাথে ভালোবাসা করিস?
এই কাই কইল?
কিরে, কি খবর?
আরে পাগল, আসিস না।
কেনে কেনে?
পাগল, বুঝিস না, বাবা বাড়িত আছে।
তুই এত ভয় খাস কে? আয় তো কলেজের মাঠত, মুই অটে আসং, তুই ফটাফট আয়, তাড়াতাড়ি আয়, মুই কলেজের মাঠত আসং। হ্যাঁ।
বাবা, মুই কলেজ যাং।
তোর মা কোটে গেছে?
কাই জানে, সকাল থেকে বাড়িত নাই, কোটে এলা গেছে।
তা যা, তাড়াতাড়ি করে আসিস কিন্তু।
ঠিক আছে। হ্যালো, তুই কোটে রে? মুই এই যে কলেজে যাচ্ছুং, তুই এলাও নাই।
কি, তুই এটে কে? মুই সারা কলেজটা খুঁজি আসলাম, তুই এটে?
জায়গাটার নাম কইলুং হয়, তখন বাবা গেছে বগল দিয়ে, ওর জন্য কঙে নেই।
ঠিক আছে, চল এদি চল।
নে ক, কি কবু ক।
বইস তো আগত, এটে বইস।
না, মুই বসির টসির পাইম না, তোর ব্যাপার আলাদা, মোর ব্যাপার আলাদা। কলেজত মেলা স্টুডেন্ট আছে, দেখলে পরে মোর বাবাক কয়া দিবে। মুই অত কথা শুনির চাং না, তুই এলা কি কবু ক।
কি কইস তুই? তোর জন্য মুই মোর বাপ মাক ছাড়ি দিছং, চল।
মোক নিয়ে ভাবা খাবার নয়, তুই যা, মুই গেলুং।
এই যে একটা তখনই গামলা দেখিয়েছো, এই গামলা এই অবস্থায় আছে। শালা চেংড়াটাও কথা না শুনে।
কে উকিলদা, কি করবে নাকছেন?
কোটে গেছিস ভাই?
ও, মুই নয়ারহাট গেছং, ওই ভাতার টাকা তুলবে।
কে? ভালে তো রে ভাই, তার মানে ভাতা দিয়ে বোধহয় সংসার চলে?
হ্যাঁ ভাই, ওই টাকা দিয়ে মোর অনেক খরচা চলে। ওই যে বেটি কলেজ পড়ে, সংসার চলে, মোর অনেক কাজে হয়।
বাহ, তাহলে এবার মোরও বান ভাতার টাকা ঢুকছে, কতবার সে ভাতা না পাং, তা মুইও বাড়ি যাং দেখো।
দেখো।
বইখান নেং।
এখানে উকিলদার বেটা আর সজনদার হেনে বেটি, সেদিন তো কলেজে দেখলুম, আজকে না সজনদার বাড়ি জানছে উকিলদার বেটা হেনে। দাঁড়াও, এই বাড়ি যা কওয়া নিচ্ছং।
কি অঙ্কন খুঁজবে নাকছেন তো, কি খুঁজবে নাকছেন?
তোমরা জানেন না মুই বইখান করেছুং, অ্যাকাউন্ট বইখান?
তোমার না ভাতা নিয়ে প্রতি মাসে না চেক করেন, কোটে তোমার ভাতা ঢোকে অ্যাকাউন্টত? অ্যাকাউন্ট এখন লাগাইছেন, একে জিনিসপাতি নাট বাট একে করিয়ে ছাড়লেন।
মুই এই বাড়িতে না কোনো কিচ্ছু করি পাবা না না, একে একে ঘুষি ভাবিম জানেন, মুই অ্যাকাউন্ট করিস দে, মোর অ্যাকাউন্ট। বেটাকে সোজা করি বাংলা, ইয়ে সোজা করি বাংলা রে। এই করিস দেন মোর কাগজ।
ওই, এ হুবড়ে অ্যাকাউন্ট এলা কোটে না খুঁজে, আর চালার এখন বালন নাগে নিচ্ছে, চালার এখন বালন নাগে নিচ্ছে, একে নাট বাট করি সব জিনিস একে শেষ করলি। কোন দিকে জানো?
দাদা, বাড়িতে আছেন দাদা?
কায় ডাকান তো, কায় ডাকান?
যে কি রাগ, মাইনষের বাড়ি যে শাসন করি পায়।
কত ক, তুই আবার কাজের সময় ফিরে বেতাল ধরিয়েছিস, কত কি হইছে?
এ দাদা, তোমার এত রাগ, তোমার বেটার ব্যবহার কথা শুনে তোমার পাও রাখতে এলা, মাথা দেখতে এলা।
তুই যা তো। কি ফালতু
কি করাচ্ছিস? কি করাচ্ছিস? কি হয়েছে মোর বেটা? কি হয়েছে? কি করাচ্ছিস তুই? কি করাচ্ছিস? এমন তো আমি এখন সাফার দাঁত ফেলে দিম, জানিস তুই?
কি হয়েছে তো কত ক।
তোমার বেটা সজনের বেটি কলেজে গল্প করে, একদিনও দেখাও না কলেজে কলেজ পড়ে।
তুই মোর মাথা শেষ করবু। এই বেটি, যাও, যাও। তোর জন্য বেটা খারাপ হয়েছে, তোর জন্য। এই বেটার কথা আজকে কোনো খাবার খারাপ করা হয়েছে? তুই যে এই বেটাটা বেইমানি শিখাচ্ছিস, তুই দেখছিস বেটা কোনোদিন কলেজ যায়? বেটা বাড়ি আসলে তুই দুয়ার বান্ধি টাঙ্গা ধরি, জানোয়ারের ঘর। মোর মাথা শেষ করবেন তোমরা।
হ্যাঁ, সান্ত্বনা, আন তো খাবার আন, মোক খাবার দে তো তাড়াতাড়ি।
সজনদা, বাড়ি আছে দে।
হ্যাঁ, খাবার যে সামান এনেছেন, গা ধুইছেন তোমরা কোনো?
দেখ তো, দেখ তো, কায় ডাকায়, দেখ তো।
তো কায় ডাকায়? তোমার বেটা সময় ছিল, তোমার যাবে না মুই যাই?
যা না, দেখি আয়।
তোমায় যাও।
কি হল?
কি আরে হল? তোর বেটি আর উকিলের বেটা কলেজ যায় ফুসফুস করে কিছু গল্প করে নিচ্ছে।
ওই কি কইস রে, কি কইস? এলে কিসের কথা ধরি আসলু তুই রে? হ্যাঁ? কায় আছে, কার বাপের দম আছে রে? কার বাপের দম আছে মোর বেটির নামে খারাপ কথা কয়? ওই কি কইস? কথাবার্তা ভালো করি কইস কিন্তু।
আরে তোরও দোষ আছে, তুইও বেটি খারাপ করছিস। তুই জানিস, মোক একটা মোর মান সম্মান শেষ করলেন তো, মুই আর একটা শেষ করলেন, মুই আর থাকবেন না এই জায়গাতে।
হইছে, মাইনষের কথা শুনিয়া নিজের বেটি সর্বনাশ করা যাবে না। মাইনষের কথা হলে খবরদার এলে কুলঙ্কার কথা ধরি আসবু নে আমার বাড়ি, বুঝছিস? বুঝি শুনি কথা কইস, কার বেটি দেখা খাবে।
যে একটা নারী 14 হাত শাড়ি, তাও দেখা যায় পেট, সে একটা বারো ভাতারি।
এই হারামজাদা চেংড়া মোক কি কয়া গেল রে, মোর মাথাটাই খারাপ করিল দেখ।
অ্যাকাউন্ট কেন পাইছেন মোর? মোর অ্যাকাউন্ট কেন মুই করে দিছং, তাহলে একবার পারুম নি অ্যাকাউন্ট কেন?
হ্যাঁ, তোর বাপের অ্যাকাউন্ট কি হল?
মুই এলা জানো না তো, এলা মোক কইস না তো।
তুই না জানিস কায় জানে? তুই
মুই এলা কিছু জানো?
আরে, মোর অ্যাকাউন্ট কি হইছে রে?
ওগুলা মুই জানো, তোমরা টাকা তোলেন, মুই জানো ওগুলা।
তুই না জানিস?
মুই কিছু জানো না এলা।
তোর মা কোথায় গেল? এ বাবা, এই যে অ্যাকাউন্ট খান থো তো রে।
এখন থোয়ারও জায়গা পায় না।
মামা, এই যে অ্যাকাউন্ট বাবাক দিস তো।
দেখ তো, আর তুই থুছিস এখান, আর তোর বাপ
এস, ওলে মোর মাথাত ওলে মনে থাকে না।
হ্যাঁ?
ওই তো তোমার অ্যাকাউন্ট, এই যে নাও, তোমার এটা ঠিকই, নাও।
দেখ তো, দেখ তো, এলা চল, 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 মোর এগুলি জ্বালা। আইলো জ্বালা খাবে। আয়। বই, বই, ব্যাংক, ব্যাংক করি মোর সর্বনাশ হইছে, আমার ভাতাটা হইল না। দেখো আজকে মোর টাকা ঢোকে না ঢোকে যদি না। ব্যাংক ম্যানেজারের হবে, নাহলে বই ফাড়িম।
এই দাঁড়ান, তোমার দেখা হল, খুব ভালো হল। তোমার বেটা কিন্তু সাবধান করে দিবেন, নাইলে কিন্তু খুব অসুবিধা হবে, সেটা কয়া দিলুম কিন্তু।
কে কি করছে মোর বেটা?
কি করছে নাই
বাড়ি গিয়ে তোমার বেটাকে পুশ করেন, বুঝছেন? আজকে তোমার এটা দেখাটা ব্যাংক আসিয়া দেখাটা পাইলাম, ভালোই হচ্ছে।
এই, মোর বেটার কথা খবরদার খারাপ করবেন না।
খারাপ করবেন না।
খবরদার খারাপ করবেন না। ওকে জান শেষ করেন, মোর বেটা কোন সাবধান আছে, কোনোদিন খারাপ করবেন না।
শোনো যা।
ইস, মোর মাথা শেষ করি রে। আরে, এই, তুই বলে কোন মেয়ের সাথে ভালোবাসা করিস?
এই, কাই কইল?
থাক, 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 থাক। এই। হ্যাঁ? কে? এই, ডাং খাইছে? হ্যাঁ।
ওরে বাবা, কি ডাংলে ডাঙাল রে। শালা কাই যে কইছে না, মুই তাকে এমন দেখা পাইলে তাকে এমন ফাড়ন ফাড়াম না, 14 গোষ্ঠী শালা আমি কি দেখ না কি করি দেন। দেখি গেলা।
মোক তুই শেষ করলু। আজকে তুই দেখা ইয়াকে মারি ফেলাম আজকে তোকে, আজকে দেখাবো, তোর মার হবে, তোরও হবে, এই জায়গায় জানোয়ার কোন টাকা।
কোটে যান? মুইও তোমার বাড়ি যাবার ধরছং।
কি হয়েছে এটা? কি হয়েছে?
কি হয়েছে? তোমার বেটা পাটা একটা জন্ম দিছে, মোর বেটির পাছে ঘুরঘুর ঘুরঘুর করি বেড়ায় কে?
যেমন বেটি জন্মাছিস, যেমন বেটি পড়াছিস, তেমন নাগে। মধুর চাকা খান বাঁধি থুছিস, মধু খাবার জন্য ঘুমত যায়, সেটা মাইনষের দোষ। মোর বেটার নামে মিছে কথা, কতবার চেংড়া পাশ ধরছে।
কি কলু তুই মোর বেটির কথা? মোর বেটি খারাপ নমায়, বুঝছিস? মোর বেটি তো সুন্দরী, কত চেংড়া পাশ ধরবে, তাকে কত এলা বাসি নিচ্ছে, তাক মুই না ইয়ে করং।
কলু, মোরে বেটা ঝেলমে পাটা, তোরে বেটি ঝেলমে পাটি, যত দুনিয়ার চেংড়া পাশ ধরে, কলেজ যায়, স্কুল যায়, প্রাইভেট যায়, যত চেংড়া পাশ ধরে, মোর বেটা ভালোই আছে, তোর বেটি হইছে খারাপ, সাত ভাতারি।
আচ্ছা, তোর বেটা কি মোর বেটির যোগ্য? মোর বেটি তো ফুলফুলিয়া, ধপধপা, আর তোর বেটা হইছে একটা ঝালমা পাটা। ওই রকম ঝালমা পাটার খাওয়া আছে নাকি? তাকে মুই তো, তোর বেটা মুই দে, মোর বেটি কি ভাবছিসটা কি?
গলু থাকিস, মুই যাবার নাকছং, ওই গার্জিয়ান আমার ডাকে আনু, তারপরে দেখ তোর মজাটা।